আসসালামু আলাইকুম, welcome to earning digital. এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো আমরা যে টিকটকে যে কমেন্টের রিপ্লাই করে লিড আনি, এইটা ছাড়া কিভাবে টিকটকে আমরা পোস্ট করে লিড আনতে পারবো। আর এই পোস্ট করাটা অবশ্যই একটু ভিন্ন ধরনের, তো অবশ্যই ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন আপনি এটা শিখতে পারবেন এবং আশা করি এখান থেকে আপনি ভালোই লিড পাবেন। আমি বিভিন্নভাবে পোস্ট দেওয়ার চেষ্টা করছি, তো আমি গত দুই দিনে অনেকগুলাই পোস্ট করছি, কিন্তু একভাবে দুই তিনটা পোস্ট করছি যে পোস্টে আমার ভালো ভিউ হয়েছে। এখানে যদি আপনারা দেখেন বাইশ পয়েন্ট তিন কে এ একটা পাবেন, দুই হাজার কে, উপরে একটা ছয় সাত হাজার কে হয়েছে। তো আমি এইটা এই ভিডিওর মাধ্যমে এ টু জেড সুন্দর করে উপস্থাপন করব। ভিডিওটা একটু লম্বা হবে, তবে যদি মনোযোগ সহকারে এটা দেখতে পারেন টিকটকে আপনারা অল্প সময়তে বেশি লিড পাবেন ইনশাল্লাহ। তো এটার জন্য আমাদের এক্সট্রা একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো সেটা ইনস্টল করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব গুগল অথবা ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে ওপরে যে সার্চ বার থাকবে এই জায়গায় আপনারা লিখবেন যে তিনটা এস, তারপরে T I K dot IO, এইটা লিখে সার্চ দিবেন। তো যখন সার্চ দিবেন এমন একটা পেজ আপনাদের কাছে চলে আসবে। তো এইটা আপনারা দুইভাবে আপনাদের ফোনে রাখতে পারবেন, ঠিক আছে। এক হচ্ছে অ্যাপসটা ইনস্টল করে, আর এক হচ্ছে এইখান থেকে এইটা হোম পেজে অ্যাড করে। তো যদি কেউ অ্যাপসটা ইনস্টল করতে চান, সেই অ্যাপসের লোগোটা দেখেন, এইটা আপনারা প্লে স্টোরে সার্চ দিয়ে ওইখান থেকে ইনস্টল করতে পারবেন, বা সরাসরি এখানে ইনস্টল অ্যাপস পাবেন। যদি ইনস্টল অ্যাপসে ক্লিক করেন এটা ইনস্টল হয়ে যাবে। আর যদি কারোর ফোনে অ্যাপসটা ইনস্টল না হয়, মানে পর্যাপ্ত পরিমাণ স্টোরেজ না থাকার কারণে, তাহলে সেই পেজটাকে নিজের হোম পেজে অ্যাড করে নেবেন। অ্যাড করার জন্য আপনারা একদম ডান পাশে ওপরে একটা থ্রি ডট লাইন পাবেন, এই থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা অনেকগুলাই অপশান পাবেন। এর ভিতরে আপনারা একটা অপশান পাবেন যে অ্যাড টু হোম পেজ, ঠিক আছে। এক মিনিট এভরিওয়ান। ও আচ্ছা, একটা বিষয়, যদি অ্যাপসটা ইনস্টল করা থাকে তাহলে আপনারা এই অ্যাড টু হোম পেজটা পাবেন না। দেখেন অ্যাড টু হোম পেজের ওইখানে আমার এখন আসতেছে ওপেন টিকটক ডাউনলোডার, যেহেতু আমার কাছে অ্যাপসটা ইনস্টল করা আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আর যদি কারোর ফোনে অ্যাপস ইনস্টল না হয়, সে এই থ্রি ডট লাইনে ক্লিক করে এই ডেস্কটপ সাইডের ওপরে অ্যাড টু হোম পেজ থাকবে, সেইটা হোম পেজে অ্যাড করে নেবেন। তো এরপরে আমি চলে আসলাম টিকটকে। তো টিকটকে আসার পরে এখানে আমাদের প্রথম কাজ কি হবে, টিকটক থেকে আমরা ভিডিও ডাউনলোড করব এবং যে ভিডিওগুলো আমরা ডাউনলোড করব সেইগুলো মানে অবশ্যই ওয়াটারমার্ক থাকতে হবে। তো এটার জন্য আমরা এখানে যে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে ক্লিক করে আপনারা এখানে লিখবেন যে মেকআপ, ঠিক আছে? মেকআপ লিখে আপনারা এখানে সার্চ দেবেন। সার্চ দিলে দেখবেন যে আচ্ছা, তো যখন আপনারা মেকআপ লিখে সার্চ দিবেন, সার্চ দিলে এখানে আপনারা অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সুন্দর দেখে একটা ভিডিও আপনাদের হচ্ছে গিয়ে ডাউনলোড করবেন। সেটা কীভাবে ডাউনলোড করবেন আমি দেখাচ্ছি। আচ্ছা, মনে করেন আমি এই ভিডিওটা আমি ডাউনলোড করব। তো এটা কিন্তু একটা লং ভিডিও, যদি আপনি নিচের দিকে লক্ষ্য করেন তো এটা কিন্তু একটা লম্বা ভিডিও। তো এটা আমি পারতেছি না। অবশ্যই যে ভিডিওটা আপনারা ডাউনলোড করবেন সেটা দশ সেকেন্ডের ভিতরে থাকতে হবে। আচ্ছা, একটু মনোযোগ দেন, যেহেতু টিকটকের সাউন্ড আসছে এই জন্য আমি এই জায়গায় সাউন্ডটা কমায় দিছি। তো এই ভিডিওটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য নিচে যে শেয়ার অপশান পাবেন, এই শেয়ার অপশানে আপনারা প্রথমে ক্লিক করবেন। তারপরে এখানে পেয়ে যাবেন কপি লিঙ্ক। তো এই যে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করে আপনারা এই ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন। তারপরে টিকটক থেকে বাহির হবেন এবং যে অ্যাপসটা ইনস্টল করছেন অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনারা পেস্টটা নামে একটা অপশান পাবেন, এই পেস্টে ক্লিক করলে লিঙ্কটা এখানে চলে আসবে। তারপরে এখানে পাবেন ডাউনলোড। ডাউনলোডে ক্লিক করলে দুই তিন সেকেন্ড ওয়েট করবেন এবং নিচের দিকে আপনারা চারটা অপশান পাবেন যে without watermark, download with app, without watermark H D, download M P three. তো এখান থেকে একদম উপরে উইদাউট ওয়াটারমার্ক যেটা আছে আপনারা এইটাই ক্লিক করবেন। তো দেখেন আমি এই যে উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করলাম, তো আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? যদি আমি দেখাই, এই যে দেখতে পারবেন পনেরো সেকেন্ডের একটা ভিডিও যেটা আমার ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমার কি করতে হবে, ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমি আবার চলে আসবো টিকটকে। তো টিকটকে আসার পরে আমরা এইখানে আমাদের কাজ কি যে আমরা এবার পোস্ট দিব। তবে পোস্ট দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে টিকটকে ঢুকে আপনারা এইখানে টিকটকে যে ভিডিওগুলো আপনাদের সামনে আসবে এই ভিডিওগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? যে ভিডিওয় একটু লাইক, কমেন্ট বা রিয়্যাক্ট বেশি থাকবে,
দিলাম।
তুমি আমাকে একটা রিকোয়েস্ট করবা?
দেখেন আমি আপনাকে দেখাই,
টিকটকে সার্চ দেন সিক্স টু ফাইভ অনলি।
তো অনেকেই জানেন না কপি লিঙ্ক করলে কি হয়। কপি লিঙ্ক করলে ভিডিও ফর ইউতে যায় আর রিপোস্ট।
আচ্ছা, তো এই যে ভিডিওটা, এই ভিডিওটার আপনারা হচ্ছে গিয়ে রিয়াক্টটা দেখেন সতেরো পয়েন্ট দুই কে বা কতগুলা কমেন্ট, ঠিক আছে? এটা কিন্তু আপনারা দেখছেন। বা আপনারা চাইলে অন্যদের ভিডিওর সাউন্ডও কিন্তু ইউজ করতে পারবেন। সেইটা কিভাবে?
আচ্ছা। ব্যাগ ফ্রিতে।
এই যে ওপরে যে সার্চ অপশান আছে, মানে এটা দুইভাবে পাবেন। এক হচ্ছে আপনি টিকটক স্ক্রল করে নিচের দিকে দেখে যে ভিডিওতে বেশি মানে রিয়্যাক্ট বা বেশি ভিউ থাকবে সেই ভিডিওর সাউন্ডটা নিয়ে আপনাকে ভিডিও বানাইতে হবে, বা সরাসরি আপনি এখানে সার্চ অপশানে online job, O N L I N E online J O B online job লিখে সার্চ দিবেন।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া।
এইখানে যে ভিডিওগুলো আপনাদের আসবে, তো এই ভিডিওগুলা থেকে আপনারা দেখবেন যে কোন ভিডিওয় বেশি লাইক কমেন্ট পড়ছে, ঠিক আছে?
এখানে বুক ভর্তি ভালোবাসা।
তো দেখেন এই যে ভিডিওটা প্রায় চার হাজার মতো রিয়্যাক্ট পড়ছে, তো এটা কিন্তু একটা বলতে গেলে ভাইরাল ভিডিও। তো আমরা এই ভিডিওর একদম নিচেই শেয়ার অপশানের নিচেই এই যে একটা লোগো থাকবে, এইটার উপরে ক্লিক করব একবার। তো ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন ইউজ সাউন্ড, মানে আমরা এই সাউন্ডটা এই জন্য ইউজ করব যেন হচ্ছে গিয়ে মানে যেহেতু ওই আপুটা বা ভাইয়াটা ওই সাউন্ডের একটা ওই সাউন্ড দিয়ে যে একটা ভিডিও বানাইছে, তার জন্য কিন্তু তার পোস্টটা অনেক ভিউ হয়েছে বা রিচ হয়েছে। এই জন্য যেসব ভিডিওতে বেশি লাইক কমেন্ট বা রিচ ভিউওয়ালা ভিডিও থাকবে আমরা সেই ভিডিওগুলার সাউন্ড নিব, তবে অবশ্যই সেটার জন্য জব রিলেটেড হয়। তো এইখানে আসার পরে আপনারা এই যে এইখানে ডান দিকে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনাদের গ্যালারি। তো যদি আপনারা এইখানে ক্লিক করেন তাহলে সরাসরি চলে আসবেন গ্যালারিতে। তো গ্যালারিতে আসার পরে দেখেন আমি যে ভিডিওটা হচ্ছে গিয়ে ডাউনলোড করছি সেই ভিডিওটা কিন্তু এই যে, তো এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে চলে আসব।
টাকা
আচ্ছা, পোস্টে আসার পরে এখন আমরা এখানে লিখব, ঠিক আছে?
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া।
তো আপনারা এখানে একটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই অবশ্যই লেখাটা যেন বেশি লম্বা না হয় আপনাদের।
এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
আমি এখানে আমার মন মতো একটা লিখতেছি, আর আপনারাও কিন্তু আপনাদের মন মতো একটা লিখবেন, তবে লেখাটা যেন বেশি লম্বা না হয়।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
যদি বেশি লম্বা হয় তাহলে কিন্তু মানুষে পড়বে না। এমনকি আপনারা এখানে লং ভিডিও ইউজ করবেন না, সর্বোচ্চ হলে দশ বারো বা সর্বোচ্চ পনেরো সেকেন্ড।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া।
আর লেখাটা ঠিক ততটুকুই লিখবেন যতটুকু একটা মানুষ দেখা যাচ্ছে তিন থেকে পাঁচ সেকেন্ডে পড়তে পারবে।
এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
কারণ আপনি লেখাটা যখন এই জায়গায় লম্বা করে লিখবেন তখন কিন্তু কেউ এরকম লম্বা সময় নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটে খুঁটে পড়বে না।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া।
যেমন আমরা একটা পোস্ট দেখলে আমরা চেষ্টা করি কি শুধু তার হেডলাইনটা পড়তে, ঠিক আছে?
এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
আমরা কিন্তু বিস্তারিত খুব কম মানুষ আছে যারা বিস্তারিত পড়ি, তো বাকিরাও কিন্তু ঠিক এমন। আমরা শুধুমাত্র তাদেরকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ যেটা সেইটুকু এখানে লিখব, এক্সট্রা আমাদের কোনো কিছু এখানে লেখার দরকার নাই।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
আর এরপরে এখানে আপনাদের আর একটা জিনিস অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, এই যে লিখবেন আপনারা ফন্টের কালার, এই কালারের বিষয়টা মাথায় রাখবেন।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
কারণ এখানে আপনি এমন একটা কালার দিয়ে লিখবেন যে কালারটা আপনার এই ভিডিওর ওপরে ফোটে বা সেটা দেখতে যেন সুন্দর হয়। মানে দেখা যাচ্ছে আপনি এমন একটা কালার দিয়ে লিখলেন, কারোর ওই লেখাটা পড়তে ফোনটা নিয়ে চোখের কাছে চলে আসতে হচ্ছে।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
এমনকি দেখেন আমি নিজেও কিন্তু এইখানে কালার দুই তিনবার বা চার পাঁচবারও চেঞ্জ করছি, ঠিক আছে? তো আপনারা প্রয়োজনে এক একটা করে কালার দিয়ে দিয়ে চেক করবেন যে ভিডিওর ওপরে কোন কালার দিলে লেখাটা দেখতে সুন্দর হয় বা সবাই সেইটা বুঝতে পারে।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
মানে এইখানে দুইটা বিষয় আপনাদের টোটাল মাথায় রাখতে হবে। এক হচ্ছে আমরা যেটা লিখবো সেটা যেন খুব অল্প হয়, যেন যেন একটা মানুষ সেটা তিন থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে পড়তে পারে।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে কালার। অবশ্যই কালারটা এমন একটা কালার দিবেন, প্রয়োজনে আপনারা এখানে টাইম নিয়ে একটা একটা করে কালার চেক করবেন, ঠিক আছে?
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া।
যে কালারে আপনার লেখাটা ভালো ফুটবে বা পড়তে সুবিধা হবে আপনারা এখানে সেই কালারটা ইউজ করবেন।
এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
এই দুইটা বিষয় এইখানে মাথায় রাখবেন অবশ্যই। আচ্ছা, আর এরপরে আপনারা আরও একটা বিষয় এখানে মনে রাখবেন, কারণ এইখানে আমার ভিডিও সাউন্ড অফ করা আছে, আমি আলাদাভাবে ভয়েস দিচ্ছি।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
এইভাবে আপনারা প্রতিদিন টিকটকে পনেরোটা বা দশটা করে পোস্ট দিবেন। দেখা যাচ্ছে যদি আপনারা দশটা দেন তাহলে দিবেন সকালে পাঁচটা, রাত্রে পাঁচটা।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য।
যদি আপনারা পনেরোটা দেন সকালে দিবেন পাঁচটা, বিকালে দিবেন পাঁচটা, রাত্রে দিবেন পাঁচটা। আমরা যেমন টিকটকে কমেন্ট করার সময় একটা কমেন্ট যদি বারবার দিই যেমন সমস্যা হয়, তেমনই কিন্তু বেশি পোস্ট দিলে সমস্যা হবে।
টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়া। এখানে
তো নেক্সটে আসার পরে এই জায়গায় হচ্ছে বলতেছে যে ডিসক্রিপশন, ঠিক আছে? ডিসক্রিপশনে আমরা হ্যাশট্যাগ দিব। তো হ্যাশট্যাগ দিয়ে আমরা যে জিনিসগুলো লিখব, online job, work from home, দেখেন এই একটা হ্যাশট্যাগ দিলাম। তারপরে আমি আর একটা দিচ্ছি যে অনলাইন জবস, তারপরে হচ্ছে আমি আরও একটা দিচ্ছি অনলাইন জব হ্যাশট্যাগে, তারপর আরও একটা দিব অনলাইন আর্নিং, তারপরে যে আমি এখানে আরও একটা দিব অনলাইন বিজনেস, অনলাইন শপিং, ঠিক আছে। এইভাবে আপনারা এখানে পাঁচ ছয়টা ট্যাগ দিবেন যে সবগুলা অনলাইন বিষয়ে হবে। ট্যাগ দেওয়ার পরে কি করবেন, আপনারা ডান পাশে ওপরে যে পোস্ট পাবেন অথবা নিচেই পোস্ট পাবেন, এই পোস্টে আপনারা ক্লিক করে দিবেন। তো পোস্টে ক্লিক করার পরে কিন্তু আপনার পোস্টটা পোস্ট হয়ে যাবে।
যখন আপনারা পোস্টে ক্লিক করবেন দেখবেন যে আপনার পোস্ট
তবে এখানে আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যেমন প্রথমটা, আমরা যে ভিডিওটা ডাউনলোড করব সেইটা অবশ্যই ওই অ্যাপসের মাধ্যমে উইদাউট ওয়াটারমার্ক করে ডাউনলোড করব।
দিবে আপনার ভিডিওটা পারবেন।
দ্বিতীয়ত, আমরা যখন পোস্টটা দিব, মানে আগের যে পোস্টগুলায় বেশি লাইক কমেন্ট বা ভিউ রিচ হবে সেই পোস্টের সাউন্ডগুলো আমরা ইউজ করব, ঠিক আছে।
তো ভিডিওটা সবাই দেখে যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে সে আমাকে এই বিষয়টা জানাতে পারেন।
তিন নাম্বার হচ্ছে ভিডিওটা যেন লম্বা না হয়, অবশ্যই যেন সর্বোচ্চ পনেরো সেকেন্ডের ভিতরে শেষ হয়ে যায়।
দেখেন, আমি যে পোস্টটা দিচ্ছি সেটা কিন্তু পোস্ট হয়ে গেছে।
এরপরে হচ্ছে লেখার একটা বিষয়, যে লেখাটা লিখবো ওইটা অল্প হইতে হবে এবং কালারটা যেন ফোটে।
তো আপনারা শেয়ার দিয়ে দিবেন।
তো এইভাবে পোস্ট দেন, দেখবেন যে লিডেরা আপনাদের ইনবক্সে নক দিবে ইনশাল্লাহ।
তো এইভাবে পোস্ট করেন, ইনশাআল্লাহ লিডেরা এসেই আপনাদেরকে নক দিবে। Thank you.
Thank you.